Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। আর আজকে আবার রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি সকালে আর টাইম হয়নি জানো তো ব্লগটা স্টার্ট করায়। তো এখানে টুকটাক করে আমার কিন্তু সমস্ত রান্না বান্না হয়ে, তো এখানে কি হচ্ছে তোমাদেরকে সেটা একবার দেখিয়ে দিই, দাঁড়াও। এখানে হচ্ছে এখন বড়া ভাজা। কিসের বড়া? কিসের বড়া বলো তো? এগুলো হচ্ছে মুগ কলাই, বেসন আর লাউ ফুলের বড়া। আজকে আমাদের বাড়িতে নিরামিষ, যেহেতু শনিবার, তোমাদের দাদা ভাই শনিবারটা পালন করে। আমরা টুকটাক খাই, কিন্তু তোমাদের দাদা প্রপার নিরামিষ পালন করে। এইখানে দেখো খুবই সিম্পল আজকে রান্না হয়েছে, যেটা হচ্ছে কুমড়োর একটা তরকারি টাইপের, টমেটো, আলু, শুকনো লঙ্কা ফড়ং দিয়ে খুব ভালো লাগে, কালো জিরে দিয়েছি। আর এখানে দিয়েছি আলু, কলা আর গাঁদারি পাতা দিয়ে একটা ঝোল টাইপের। এটা আমাদের বাড়িতে কিন্তু খুব পছন্দ করে। আর দেখো হাঁড়ির মধ্যে কিন্তু ভাতও হয়ে গেছে, কিছুটা ভাত কিন্তু মা একটু ফুটিয়ে রেখে দিয়েছে, আর পরেরটা বাকিটা পরে আবার চাপাবে। তাহলে কি বলতো কম গ্যাসটাও পড়বে আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আমার। আর এখানে হচ্ছে ডালিয়া, আর কিছুটা বড়া তো ভাজছি, আর কিছুটা এখনো রয়েছে যেটা ভাজবো, এখনো ভাজা হয়নি। তো সমস্ত কিছু টুকটাক হয়ে গেছে। তো চলো এখন অফ করছি, দেখি আগে আগে কি কাজ করি।
আজকে খুব রোদ দিয়েছে, যার কারণে মা দেখো এখানে অনেকখানি গম মিলতে দিয়েছে। আর ওই যেগুলো নিচে রয়েছে ওগুলো হচ্ছে চাল, আর এখানে রয়েছে আরেকটু গম। আর রোদটা দেখছো কি সুন্দর, আর আকাশটাও আজকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে মা দেখলাম এখন ধোয়া মোছা করছে, না ধোয়া মোছেনি, মা এখন ইয়ে করছে, জামা কাপড়ে সার্ফ দিচ্ছে, ভিজিয়ে রাখছে, পরে ধোবে। বাবু খাচ্ছে এখন কলা, আজ কলাটা ওর বাবাই ওকে খাওয়াচ্ছে। আমি বললাম যে আমি আজকে একটু ব্যস্ত আছি, তাই ওর বাবাই খাইয়ে দিচ্ছে। মা দেখো এখন জামা কাপড়গুলো ভালোভাবে ভিজিয়ে নিচ্ছে, মা কাচবে একটু পরে। অ্যাকচুয়ালি আমি মা দুজনে কিন্তু মিলেমিশে কাচাকুচি করি।
তো ওদিকে তো মা কাচাকুচি করছে, আর চলো আমি এবার দেখি বড়াটা কত দূর হলো।
ও বাবারে, বাইরে এতখানি রোদ দিয়েছে না, মুখ টুক পুরো পুড়ে যাচ্ছে জানো।
যে দেখো না, নিচটা একটু খরা খরা হোক, তাহলে তারপর তুলবো, নাহলে খেতে ভালো লাগবে না। গ্যাসটা বাড়িয়ে দিলাম একটুখানি, তাহলে একটু খরা খরা লাগবে। চলো ততক্ষণ এইগুলো সব গুছিয়ে নিই। তো এখন তোমাদের দাদা ভাইকে একটু পোলাও দেবো, আর আমিও খেয়ে নেবো একটুখানি। তুমিও খাবে? ঠিক আছে চলো। খাবে না? মাংসটা এখন নেই তো। আজকে কি বার মাংস খাবে? তো এই পোলাওটা এখন তোমাদের দাদা ভাইকে দেবো। আর এদিকে দেখো বড়াটা আর একটা ভাজা হলেই হয়ে যাবে। কি এই না
ও মা এখন তো ঘর মুছছে, ঠিক আছে মায়ের তো ঘর মোছা হয়ে গেছে, এখন নামিয়ে রেখে দিলাম, বিদ্যুৎ এসে খেয়ে নেবে।
কি? তো এখানে দেখো সমস্ত কিছু হয়ে গেছে, আর এগুলো ধোবো একটু পরে। তার আগে আমি একটুখানি পোলাও খেয়ে নেবো। তো চলো পোলাওটা বের করি এখন। তোমাদের দাদা ভাইকে তো দিয়ে দিলাম, পোলাও দিলাম, আর একটা করে বড়া ভাজা দিয়ে দিলাম। আর এইটা এখানে আমি একটুখানি নিয়ে নেবো। কে? তো আমি অল্প একটু নিয়ে নিলাম, এটা এখন খাবো। দেখছো তোমাদের দাদা ভাই না এখনো খেতে বসেনি। এ আসো আসো, এ আসো খাও, এদিকে আসো। তো এখানে দেখো সমস্ত কাজ কিন্তু আমার গোছানো হয়ে গেছে। বেসিনও আমি ক্লিন করে নিয়েছি, থালা বাসিও ধুয়ে নিয়েছি, আর ভাতটা চাপিয়ে দিয়েছি, যেটা মা এসে নামাবে। তারপরে ফ্রিজে জল ভরলাম। তো এখন তো সমস্ত কাজ করে এখন বিভানকে নিয়ে যাচ্ছি ওপরে, ওপরে নিয়ে যাচ্ছে। চলো চলো বাথরুমে চলো, এখন ওকে স্নান করাতে হবে। অলরেডি বারোটার মতো বাজে। চলো চলো তাড়াতাড়ি চলো, দুষ্টু দেখছো কত। আর ওর আজকে না মাথায় চান করাবো, কিছুদিন করে একটু শুকনো কাশি হচ্ছে, মাথায় তেল দিয়ে মাথায় চান করাবো। চলো, এই দেখো দেখছো ইচ্ছে করে আবার করছে। তার আগে ভাবছি তুলোগুলোকে রোদে দিয়ে আসি, কারণ আজকে প্রচন্ড রোদ দিয়েছে। যা বাথরুমে ঢুকো, আমি তুলোগুলোকে তুলে নিয়ে যাই। উফ, যে দেখো তুলোগুলোকে এই যে রোদে দিয়েছি। বাপরে বাপ, এই তুলোগুলো আর একটু শুকিয়ে গেলে ব্যাস।
একটু রোদ পাক, তারপর যখন চান করতে যাব তখন ইয়ে মাদুরটা চাপা দিয়ে দেবো, নাহলে সব তুলোগুলো উড়ে উড়ে চলে যাবে। আর এখানে মাদুরটা সকালবেলায় মেলে দিয়েছিলাম একটু ধুয়ে পরে, এটা এখন তুলবো, পুরো শুকিয়ে গেছে, যা রোদ আজকে প্রচণ্ড রোদ, যার কারণে না এগুলো সব শুকিয়ে গেছে। সকালে মিললাম, কটা বাজে তখন? আটটা, এখন অলরেডি এই সাড়ে আটটা, সাড়ে আটটা পনেরোটা হবে, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় বারোটা। তো দেখো সমস্ত কিন্তু আমার শুকিয়ে গেছে। দেখো সকাল সকাল ওঠার কি কাজ, সমস্ত কিছু ঝাড়া হয়ে গেছে, বিশেষ করে চাদরটা ধুয়ে রাখা আছে, কিন্তু ঘরগুলো ঝাড় দেওয়া হয়নি। আর অনেক কাজ আমি এখানে জানো তো জড়ো করা ছিল, ভেঙে ফেলেছিলাম একটা, অ্যাকচুয়ালি একটা কাচের গ্লাস ছিল যেটা আমি ভেঙে ফেলেছি, এটা এখানে জায়গায় জড়ো করা ছিল, তোমাদের দাদাভাই কিন্তু তুলে ফেলে দিয়েছে। হ্যাঁ, ও বাড়িতে থাকলে আমাকে অনেক হেল্প করে, অনেক। তো এখন আমি কি করবো বলো তো, সবার ফার্স্টে বিভানকে স্নানটা করিয়ে নিয়ে আসি, কারণ বিভানকে স্নানটা না করাতে পারলে না মাথার চুলটা শোকাবে না। এই যে দেখো মেঘরাজ কি, মেঘরাজের দুষ্টুমি সবসময় এই যে দেখতে পাচ্ছ চলতে। আর এখানে আজকে হয়েছে অনেকখানি কাঁচা, যেগুলো সব ধুয়ে মুছে কাচতে হবে, এখনো কাচা হয়নি জানো, এগুলো কাচতে হবে। শুধু শুধুমাত্র ওই চাদরটা কেচে ধুয়ে দিয়েছিলাম, মেলে দিয়েছিলাম। আর এখানে জল নিয়ে এখন তো বদমাশি শুরু করে দিয়েছে। আর একদিন লাগতে হবে বাথরুমটাতে, এই সপ্তাহে না বাথরুমটাও পরিষ্কার করা হয়নি, প্রত্যেক সপ্তাহে একবার করে চেষ্টা করি পরিষ্কার করে দেওয়া, তাতে তোমাদের দাদা ভাই বা আমি যে হোক করে নিই। তো এখনো পর্যন্ত করা হয়নি, ভাবছি একটু পর করবো, আজকে করবো না অন্যদিন করবো, যেদিন একটু কাজের চাপটা একটু হালকা থাকবে সেই দিন। তো চলো এখন আমি ওকে স্নানটা করিয়ে নিয়ে আসি। তো এখন আমি মেঘরাজকে এই যে খাওয়াতে বসে গেছি। আর হ্যাঁ, আজকে একটু চুড়িদার পরলাম, প্রত্যেকদিন নাইটি পরি তো, এখন ওয়েদারটা বেশ একটু ঠিকঠাক আছে বলে এখন চুড়িদার পরলাম। আর মেঘরাজের আজকে খাবার দেখো, এখানে রয়েছে কুমড়োর তরকারি, বড়া, ভাত, ওখানে কান্দালি আলুর সবজি, আর এখানে রয়েছে কিছুটা মাংস। মাংসটা বেসিক্যালি বিভানের জন্যই রাখা হয়েছিল আর কি। তো চলো এখন আমি বিভানকে খাবারটা খাওয়াই। আমারও আছে। আর এইখানে রয়েছে হনুমানজির এই যে প্রসাদ, সবার খাওয়া হয়ে গেছে, আমি আমি বাকি ছিলাম, তো এটা আমি খাচ্ছিলাম বসে বসে।
বিভানকে খাইয়ে ঘুম পাড়িয়ে চলে এসেছি ছাদে, মানে জামা কাপড়গুলো মেলার জন্য এসেছি বিশেষ করে। আর কি বলতো, বিভানকে ঘুম পাড়াতে পাড়াতে না আমিও ঘুমিয়ে গেছিলাম। আর আমার ওই দশটা এগারোটার সময় তো সেমনি কিছু খাওয়ার অভ্যাসটা নেই, তো আজকে যেহেতু পোলাও খেয়েছি না, পেট পুরো এখনো পর্যন্ত ভরা। এখন প্রায় পৌনে তিনটের মতো বাজে, বিভান ঘুমিয়ে গেছে। আমি ভাবলাম যে ততক্ষণ আমি জামা কাপড়গুলো মেলে
মানে ও তো ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম জামা কাপড়গুলো ছাদে মেলে দিই, তারপর না হয় খেতে বসবো। খিদে যে খুব পেয়েছে সেটা নয়, খিদে খুবই অল্প পেয়েছে। আর আমি খুব আস্তে কথা বলছি, বিভানও ঘুমাচ্ছে, বাবাও ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইও সবাই ঘুমাচ্ছে নিচে, ওই জন্য আমি একটু আস্তে আস্তে কথা বলছি। আর রোদ দেখবে কতখানি, এই যে দেখো। আর এই চেয়ারের মধ্যে বালিশ চাদরগুলো আমি একটু আগে রোদে দিয়ে দিয়েছিলাম, যে একটু রোদ পেয়ে যাক, বর্ষাকালটা গেল। আর ওই যে দেখো তুলোগুলো, যা রোদ গো, কি করে যে জামা কাপড়গুলো মেলবো কি জানি, কিন্তু মেলে দিই। তো চলো এখন জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে মেলে চলে আসি।
তো এত রোদের মধ্যে আমি কিন্তু মুখের মধ্যে একটা গামছা ভালোভাবে বেঁধে নিয়েছি, কারণ আমি বেরিয়ে দেখলাম একদমই জামা কাপড়গুলো মেলা যাচ্ছে না, জানো, চোখে পুরো রোদ লাগছে। তো সবার ফার্স্টে তো চেয়ারটা ঘরে ঢুকিয়ে দিলাম, কারণ বালিশ চাদরগুলো পুরো গরম হয়ে গেছে একদম, আর রোদে দিলে না রঙগুলোই নষ্ট হয়ে যাবে। তারপরে এক এক করে টুকটুক কাঁচা জামা কাপড়গুলো যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো মেলছি। আর ইদানিং প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সবাই জানো, সেই জন্য আমাকে অনেকখানি ক্লিপ আরও কিনতে হয়েছে জানো। কালকে রাত্রেই তোমাদের দাদাভাইকে আবার পাঠিয়েছিলাম যে আমার জন্য কিছু ক্লিপ এনে দাও, কারণ যে ক্লিপগুলো রয়েছে অনেক অনেকখানি জামা কাপড় হচ্ছে এখন, যার কারণে সব জামা কাপড়গুলো না ক্লিপ দিতে পারছি না, মানে একটা ক্লিপ দুটো জামা এমনিভাবে দিচ্ছি, তো এতে না ঠিকঠাকভাবে শোকাচ্ছে না, যখনই হাওয়া দিচ্ছে তখনই আবার জড়ো হয়ে যাচ্ছে। সেই জন্য তোমাদের দাদাভাইকে আরও কিছু ক্লিপ আনা করিয়েছিলাম। তো এখন টুকটুক করে এই যে ছাদের মধ্যে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর একদিন দেখবে তোমরা যদি না কাচো তো দেখবে তারপর দিন ঠিক কতখানি কাচার হয়ে গেছে। আর আমারও ঠিক সেটাই আজকে আমার সাথে হয়েছে, কালকে কিছু কাচিনি, আজকে প্রচণ্ড কাচার জিনিস হয়ে গেছে। তো জামা কাপড়গুলো মেলে এসে সবার ফার্স্টে আমি খাবার বেড়ে নিয়েছি, আর আমি পোলাও খাচ্ছি, আমার পোলাও খুব প্রিয়, তার সঙ্গে মাংস রাখা ছিল। তোমাদের দাদা ভাই আরে কিচ্ছু খায়নি, আমি খাচ্ছি। আর ডিম সেদ্ধটা বাবু আজকে খায়নি, স্কুল থেকে যেটা পেয়েছিল মাংস ডিম সেদ্ধ আর একটু কলার সবজি নিয়ে নিয়েছিলাম, কারণ গাঁদালি পাতার ঝোলটা আমার খুব পছন্দের, তো ওটাই এখন দুপুরবেলায় খেয়ে নিলাম।
কি করছে দেখো। আর আমরা ঘুম থেকে উঠে গেছি একটু আগে, বিভানও উঠলো একটু আগে। এখন জামা প্যান্টগুলো তুলছিলাম, তো এই কটা এখনো পর্যন্ত শোকায়নি, তাই ওগুলো পরে তুলবো, এখন নয়। বিভান চলে আসো ভেতরে। এখন বিভানকে খাবার খাওয়াতে বসবো। আর এই যে দেখো কিছু তুলে নিয়েছি, ওই বাইরে যেগুলো ওগুলো একটু মানে পুরো শুকিয়ে গেছে, একটু কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, সেই জন্য ভাবলাম যে ওগুলো থাক, ওগুলো পরে তুলে নেবো। আর এখন এই যে তুলোগুলোকেও ঘর ঢোকাতে হবে, তুলোগুলো এখনো এখানে রয়েছে, ভেবেছি তুলোগুলো আজকে একবারে বালিশের মধ্যেও ভরে দেবো। আর আজকে খুব ভালো পরিমাণে, তুমি ভরবে ঠিক আছে। আর আজকে কি বলতো, খুব ভালো পরিমাণে রোদ দেওয়ার কারণে না তুলোগুলো এত সুন্দরভাবে শুকিয়েছে, একদম গরম হয়ে আছে। একটু পিটিয়ে লাঠি দিয়ে ওটা, হ্যাঁ দাঁড়া, এখন নয় পরে। তো দাঁড়া, ওকে এখন খাবার খাইয়ে দিই। সমস্ত কাজ গুছিয়ে এবার বিভানকে পড়তে বসাবো। আর রুটি করা হয়ে গেল, রুটি ভিজানো হয়ে গেল। আর বিকেলে এইমাত্র হা করে দেখা, হা করে দেখা কি খেলি? কেক খেল। তো কেক খেলাম সবাই, একটা একটু করে কেক খেয়ে নিলাম ব্যাস। কারণ আ ঠিক আছে খাও। তো এখন বিভানকে এই যে বাবা এখন পড়তে বসেই ছিল একটু আগে, মানে আমি যখন রুটি করছিলাম তো আমার রুটি করা আর এই সমস্ত কাজ আমি গুছিয়ে চলে এসেছি, কিন্তু জামা কাপড়গুলো এখনো গোছানো বাকি আছে। অনেকখানি জামা কাপড় তো আজকে আর গোছাবো না, ওটার কাজ সকালে গোছাবো। না মেলা মেলবো না, ওটা গোছাতে হবে। তো চলো এখন বিভানকে পড়তে বসাই, তাই তো? বিভানের পড়াগুলো হয়নি, চলো এখন অফ করছি, দেখা হচ্ছে একটু পর। তাই জানি না
এখন মেঘরাজকে খাবার খাওয়াতে বসে গেছি, আর এদিকে মেঘরাজ এদিকে ফোন দেখছে না জানো।
কি করবো বল।
এখন বলছে আমি কালার নিয়ে রং করবো আর আমি তো তুমি আমাকে খাওয়াও, তো ওটাই করছিলাম। আর এদিকে লাগিয়ে নিয়েছি ছোট্ট একটা টেবিল ফ্যান।
খাবার খেয়ে চলে এসেছি কিন্তু ওপরে, আর ওপরে এসে তো আমার মাথাটা ফার্স্টেই খারাপ হয়ে গেল এগুলো দেখে, এগুলো গোছানো হয়নি। আর আর কি বলতো, এই খাবার খেয়ে এসে না একদম ভালো লাগে না, তো এগুলো আজ আর গোছাবো না, রেখে দেবো চেয়ারের মধ্যে। আর অলরেডি দেখবে চেয়ারে কি রয়েছে, অলরেডি চেয়ারে এই কাঁথা বালিশগুলো রয়েছে যেগুলো রোদে দিয়েছিলাম, তো এগুলো ওখানে রেখে দেবো, এগুলো সেই কালকে গোছাবো, আজ আর না, আজকে একদমই ভালো লাগছে না। চলো তাহলে আজকে আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওগুলো যদি ভালো লাগছে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, good night.